Heart attack হলে কিভাবে তাকে সঙ্গে সঙ্গে বাঁচানো যায়, মানে হসপিটালে যাওয়ার আগে পর্যন্ত তাকে কিভাবে সুস্থ রাখা যায়, তার গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস এবং কিছু মেডিসিনের নামও আপনাদেরকে জানাবো, যেটা করলে রুগীকে হসপিটালে নিয়ে যাওয়া পর্যন্ত একটা প্রাইমারি ট্রিটমেন্ট আপনি নিজেই দিতে পারবেন। তো দেখুন, আমরা দেখেছি যারা হার্টের পেশেন্ট আছে, মানে যাদের Heart attack হয়েছে, রাস্তাঘাটে, বাসে, ট্রেনে কিংবা বাড়িতে বসে মানে Heart attack হয়ে মারা যাচ্ছে, মানে হসপিটালে নেওয়ার সময়টুকু দিচ্ছে না। তো এরকম একটা অবস্থা যদি হয়, কিভাবে সেই মানুষটাকে মানে দু থেকে চার ঘন্টা একটা সময় আপনি পেতে পারেন যে হসপিটালে নেওয়ার আগে যে ট্রিটমেন্টটা নিজেই করতে পারবেন। তো বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং একটা লাইক দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম প্রচুর ভিডিও আপনারা পাবেন, তো আপনাদের সেগুলো কাজে লাগবে। যদি আপনার হার্টের কোনো সমস্যা থাকে, হার্টে ব্লকেজ থাকে, কোলেস্টেরলের সমস্যা থাকে, দীর্ঘদিন হাই প্রেশারের সমস্যায় ভুগছেন, কিংবা আপনার পূর্বপুরুষদের বাবা মা, কাকা জ্যাঠা এদের যদি কোনো হাই প্রেশারের সমস্যা বা পরিবারে যদি কোনো মানে হার্টের অ্যাটাক হয়েছে এরকম কোনো ঘটনা থেকে থাকে, কিংবা আপনার হার্টের কোনো সমস্যা রয়েছে আপনি বুঝতে পারছেন, বা কোলেস্টেরলের সমস্যা বেশি রয়েছে, তাহলে কিন্তু এই সতর্কতা আপনাকে নিতেই হবে। কারোর যদি Heart attack হয়, আপনি বুঝতে পারবেন সিমটমগুলো দেখে যে তার চেস্ট পেন শুরু হয়েছে, বুক ধরে বসে পড়ছে, বুকে ব্যথা হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না। তো এরকম পজিশন যদি আপনার সামনে হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে হার্ট অ্যাটাকের সমস্যাই মানে হতে যাচ্ছে। সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে রুগীকে ভালো করে বসিয়ে দিন, দিয়ে যদি হাতের কাছে পাওয়া যায় এক টুকরো আদা মুখে দিয়ে ভালো করে চেবাতে বলুন, ভালো করে চেবাক। চেবাতে চেবাতে যখন দেখবেন চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তখন জানবেন আপনার কাজটা কমপ্লিট, মানে সে সমস্যা থেকে মুক্তি পেয়ে গেল। এরপর আপনি তাকে দু ঘন্টা বা তিন ঘন্টা পরেও আপনি হসপিটালে নিয়ে যেতে পারবেন, বা নিয়ে যেতে যেটুকু সময় লাগে হসপিটালে, তো এই টাইমটুকু আপনি পেয়ে যাবেন, মানে রোগীর মৃত্যুটা হবে না। কারণ সঙ্গে সঙ্গে দেখবেন তার সেই যে আর্টারিতে যে ব্লকেজটা ছিল সেটা কিন্তু খুলে যাবে ইনস্ট্যান্ট, এবং অক্সিজেনযুক্ত রক্ত মানে হার্টের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাবে এবং সে সমস্যা থেকে মুক্তিও পেয়ে যাবে। তারপর আপনি চিকিৎসা করান হসপিটালে বা কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে।
যদি মনে করেন যে আমার হার্টের সমস্যা আছে, হার্টের সামান্য ব্লকেজ আছে, বা অনেকদিন হাই প্রেশারে ওষুধ খাচ্ছি, বা হাই কোলেস্টেরল আছে, কিন্তু তবুও আমার Heart attack হবে না, হ্যাঁ, সেই রকমই একটা টিপস আপনাদেরকে আজকে জানাই। হ্যাঁ, কোনোদিনও আপনার Heart attack হবে না যদি আপনি এটা করতে পারেন। কি করতে হবে আপনাকে? মানে এত কিছু সমস্যা রয়েছে আপনার, হাই প্রেশার আছে, হার্টের সমস্যা আছে, ছোট ব্লকেজ আছে, কোলেস্টেরল আছে, তবুও আপনার Heart attack হবে না। কি করতে হবে? সপ্তাহে তিন দিন সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ, এক টুকরো আদা, পাঁচ থেকে ছটা কারি পাতা ভালো করে চিবিয়ে খেতে হবে। সপ্তাহে তিন দিন খেলেই হবে। এটা আপনি চালিয়ে যান, বেশি দিন নয়, এক মাস চালালেন, আবার গ্যাপ দিয়ে দিলেন, পনেরো দিন পর আবার একটু শুরু করলেন, সপ্তাহে তিন দিন করে খেলেন। আর দুধ এবং দুধ থেকে তৈরি কোনো জিনিস খাওয়া যাবে না, বন্ধ করে দিতে হবে। আর পূব দিকে মাথা দিয়ে আপনাকে ঘুমাতে হবে। এই কয়েকটা জিনিস আপনি যদি মানতে পারেন তাহলে আপনার Heart attack হবে না। প্রথমে একটা হোমিওপ্যাথি ওষুধের নাম আপনাদেরকে জানাই, একোনাইট টু হান্ড্রেড। এটা একটা লিকুইড ফর্মে মেডিসিন পাওয়া যায়। দশ টাকার যদি মেডিসিনটা আনেন তো সেখানে আপনার সত্তর আশি জন লোকের কাজ হয়ে যেতে পারে, মানে এরকমই এক। এই ওষুধটা একোনাইট টু হান্ড্রেড যখনই পেশেন্টের Heart attack হচ্ছে, হতে যাচ্ছে, সেই মুহূর্তে এক ফোঁটা জিভে দিন, সাত আট মিনিট পর আর এক ফোঁটা জিভে দিন, সাত আট মিনিট পর আর এক ফোঁটা জিভে দিন, জাস্ট তিন ফোঁটা সাত আট মিনিট পর পর জিভে দিন, তিনবার, ব্যাস হয়ে গেল। এতেই দেখবেন দশ মিনিট পনেরো কুড়ি মিনিট পর রোগী পুরো সুস্থ ফিল করছে। তার যে হার্টের অ্যাটাকের সমস্যা ছিল সেটা তিনি বুঝতেই পারবেন না, ক্লিয়ার হয়ে গেল। এরপরে আপনি হসপিটালে নিয়ে যান বা যেখানে খুশি, আপনি বেশ সময় পেয়ে যাবেন দু তিন ঘন্টা। রোগীর মানে সেই যে মরে যাওয়ার যে কন্ডিশনটা Heart attack হলে যেটা হয় সেটা কিন্তু হবে না, বেঁচে যাবে এক কথা। এবার আসি আর গুরুত্বপূর্ণ তিনটে অ্যালোপ্যাথিক মেডিসিন, যে মেডিসিনগুলো মানে কার্ডিওলজিক ট্রিটমেন্ট যখন থেকে চালু হয়েছে তখন থেকেই এই মেডিসিনগুলোও দেওয়া হয়েছে বা হচ্ছে। প্রথম ওষুধের নাম হচ্ছে অ্যাসপ্রিন। এই aspirin three hundred, number two হচ্ছে Sorbitrate ten number two, number three হচ্ছে লিপিটর ফর্টি এমজি। এই তিনটে মেডিসিন একসাথে করে আপনাকে খেয়ে নিতে হবে, যেটা Heart attack হচ্ছে বা হতে যাচ্ছে সেই মুহূর্তে।
এইখানে যে অ্যাসপিরিন মেডিসিনটার কথা বললাম, যেটা ব্লাডের যে ক্লটস আছে সেটাকে রিডিউস করে দেয় এবং ব্লাডটাকে পাতলা করে দেয়, যাতে যে আর্টারির মধ্যে আপনার যে ক্লটস জমে আছে মানে সেখান থেকেও ব্লাডটা মানে অক্সিজেনযুক্ত ব্লাড ঢুকে গিয়ে হার্টের বিভিন্ন অঞ্চলে মানে পৌঁছে যাবে এবং হার্টটা ভালোভাবে কাজ করবে। এই কাজটা করে এই অ্যাসপিরিন মেডিসিন। নাম্বার টু হচ্ছে সরবিট্রেট, যেটা ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করে এবং হার্টের যে চেস্ট পেন হয় সেটা কমাতে সাহায্য করে, হার্ট ফেলিওর হয়েছে তার জন্য এই ওষুধ। এইটা অ্যাকচুয়ালি কি blood can flow more easily to the heart, এই কাজটা করে Sorbitrate ten. Number three Lipitor forty M G, এটা অ্যাকচুয়ালি কোলেস্টেরলের একটা মেডিসিন, এরকম আরও আছে। তো এটা আপনার এলডিএল কোলেস্টেরলটাকে কমায়, মানে এইচডিএল কোলেস্টেরল যেটা গুড কোলেস্টেরল মানে সেটাকে বাড়ায়। তো এই তিনটে মেডিসিন একত্রে আপনাকে নিতে হবে, মানে যে মুহূর্তে আপনার Heart attack হচ্ছে বা হতে যাচ্ছে, নিলে পরে দেখবেন ইনস্ট্যান্ট আপনি মানে একদম ওকে ফিল করছেন, সেই বুকে ব্যথা নেই, এই সমস্যাটা উঠে গেছে বা চলে গেল। বাট এটা মানে এটা নয় যে আপনার Heart attack ঠিক হয়ে গেল। হ্যাঁ, এটা আপনি হসপিটালে যাওয়ার জন্যে দু চার ঘন্টা সময় হাতে পাবেন এবং সুস্থভাবে পৌঁছতে পারবেন। বাকি ট্রিটমেন্টটা আপনার সেখান থেকে ডাক্তারবাবুরা করতে পারবে। এই সময়টা পাওয়ার জন্যেই এই তিনটে মেডিসিনের কথা বললাম। অ্যাকচুয়ালি এই তিনটে মেডিসিন আপনাকে হসপিটালে গেলেও ফার্স্ট টাইম এটাই দেওয়া হবে, দিয়ে আপনাকে ঠিক করা হবে, তারপর বাকি ট্রিটমেন্ট করা হবে। এটা হচ্ছে প্রাইমারি মেডিসিন, এটা আপনাকে সাথে রাখতে হবে, মানে খাওয়ার জন্যে মানে বলছি না, মানে যদি কোনো বিপদ হয় সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে এই তিনটে মেডিসিন একটা পাউচ করে আপনার পকেটে রেখে দেবেন। যাদের হার্টের এই ধরনের সমস্যা আছে, Heart attack হতে পারে, হাই কোলেস্টেরল আছে, ব্লাড প্রেশার অনেক দিনের আছে, আমি বারবার আগেও বলেছি, বা হার্টে কোনো ব্লকেজ আছে, তারা কিন্তু অবহেলা করবেন না। কারণ এই তিনটে মেডিসিন একসাথে এক একটা করে টোটাল দাম হবে হয়তো দশ টাকা। এই দশ টাকাটা সাথে নিয়ে ঘুরুন, যদি কোনো উপায় না থাকে এটা আপনাকে জীবন বাঁচাতে পারবে, যে কোনো জায়গায়, বাসে, ট্রেনে, ঘরে, বাড়িতে। তো এটা আপনি রাখুন, কাজে দেবে। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা একটু সবার মধ্যে শেয়ার করে দিন, আর ভিডিওটা একটা লাইক দিন। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তো কমেন্ট বক্সে সেখানে আপনারা লিখে জানান, আমি তার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।